প্রতিটি নতুন সকাল আমাদের জন্য এক একটি নতুন সুযোগ নিয়ে আসে। স্বপ্ন পূরণের পথে আজকের দিনটি আপনাকে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফল। আজ বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার সামগ্রিক পঞ্জিকার একটি বিবরণ আমি তুলে ধরলাম আপনাদের কাছে। আজ বাংলা তারিখ সাতাশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল চারটে উনষাট মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধে ছটা ছাব্বিশ মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে রাত আটটা কুড়ি মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল সাতটা সাঁইত্রিশ মিনিটে। আজকের তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি রাত্রি দশটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর তৃতীয়া তিথি শুরু হবে। আজকের পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত থাকবে, তারপর শতভিষা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ দুপুর দুটো চার মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে গড় করণ সকাল নটা উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত্রি দটা দশটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। শুভ অশুভ সময়। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত হলো সকাল এগারোটা আটত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ রাত্রি এগারোটা পাঁচ মিনিট থেকে পরদিন সকাল পাঁচটা অবধি। রাহু কাল, যেটা কিনা অশুভ সময়, সকাল আটটা চল্লিশ মিনিট থেকে সকাল দশটা একুশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকতে বলা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী ও উৎসব। এই দিনে কোনো বড় বা বহুল প্রচলিত উৎসব বা ব্রত নেই, তবে এটি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ হওয়ায় বিভিন্ন স্থানীয় বা পারিবারিক স্তরে নির্দিষ্ট কিছু লোকাচার বা নিয়ম পালিত হতে পারে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার। আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনাদের জন্য আত্মবিশ্লেষণ, আধ্যাত্মিকতা এবং কিছুটা নির্জনতার দিন। আপনার রাশির অধিপতি শনিদেবের দিন শনিবার এবং চন্দ্র আপনার দ্বাদশ ঘরে, যেটা কিনা ব্যয়, ক্ষতি, বিদেশ এবং আধ্যাত্মিকতার ঘর মকর রাশিতে অবস্থান করছে। এই অবস্থান আপনাকে কিছুটা অন্তর্মুখী করে তুলতে পারে। এটি বাইরের জগতের থেকে নিজেকে গুটিয়ে নিয়ে নিজের ভেতরের দিকে তাকানোর দিন। অপ্রয়োজনীয় খরচ আজকের দিনে এড়িয়ে চলতে হবে। কাজ কর্মক্ষেত্রে আজ পর্দার আড়ালে থেকে কাজ করার জন্য দিনটি ভালো। গবেষণামূলক কাজ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা কোনো জটিল সমস্যার সমাধানের জন্য চিন্তাভাবনা করার জন্য এটি একটি আদর্শ সময়।
সরাসরি কোনো সংঘাত বা আলোচনায় না গিয়ে নিজের কাজ গুছিয়ে করুন। কর্মক্ষেত্রে গোপন শত্রু বা রাজনীতি থেকে সতর্ক থাকুন। যারা বিদেশ সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত তাদের জন্য কিছুটা সংযত হওয়া প্রয়োজন। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি গভীর অধ্যয়নের জন্য উপযুক্ত। শ্রবণা নক্ষত্রের প্রভাবে আপনারা একাগ্রতা এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। বিশেষ করে যদি নির্জনে বা শান্ত পরিবেশে আজকের দিনে পড়াশোনা করতে পারেন তাহলে আপনাদের জন্য শ্রেয় হবে। আধ্যাত্মিকতা, দর্শন বা কোনো গবেষণামূলক বিষয় নিয়ে পড়াশোনার জন্য দিনটি খুবই ভালো। মনোযোগ ধরে রাখতে পারলে, কিছুটা চেষ্টা করলে আপনারা আজকে অল্প চেষ্টায় ভালো জ্ঞান অর্জন করতে পারবে। অর্থ, আর্থিক বিষয়ে আজ অত্যন্ত সতর্ক থাকা প্রয়োজন। দ্বাদশ ঘরে চন্দ্রের অবস্থান অপ্রত্যাশিত খরচ বা ব্যয়ের ইঙ্গিত দিচ্ছে। স্বাস্থ্য, ভ্রমণ বা কোনো আইনি কারণে অর্থ ব্যয় হতে পারে আজকের দিনে আপনাদের। আজ কোনো প্রকার বড় বিনিয়োগ করা বা কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন। বাজেট পরিকল্পনা করে চলুন, না হলে মাসের শেষে সমস্যা পড়তে পারেন আপনারা। প্রেম এবং সম্পর্ক, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে আজ কিছুটা দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনি মানসিকভাবে কিছুটা বিচ্ছিন্ন বোধ করতে পারেন এবং একা থাকতে চাইতে পারেন। সঙ্গীকে নিজের অনুভূতির কথা জানান, না হলে তিনি ভুল বুঝতে পারেন। আজ বিতর্কের চেয়ে শান্তভাবে আলোচনা করাই শ্রেয় আপনাদের হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের উপর আজ বিশেষ নজর দেওয়ার প্রয়োজন আপনাদের। দ্বাদশ ঘরের প্রভাব আপনার মানসিক শান্তি এবং ঘুমানোর ওপর প্রভাব ফেলবে। অনিদ্রা, মানসিক উদ্বেগ বা অকারণে দুশ্চিন্তা আপনাকে আজকের দিনে একটু ভোগাতে পারে। চোখ বা পায়ের কোনো সমস্যায় ভুগতে পারেন আজকের দিনে আপনারা। মনকে শান্ত রাখতে ধ্যান বা মেডিটেশন করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের শুভ রং নীল এবং কালো, শুভ সংখ্যা আট। প্রতিকার, দিনটি শুরু করার আগে কিছুক্ষণ ধ্যান বা প্রাণায়াম করুন। এটি আপনার মানসিক উদ্বেগ কমাবে এবং মনকে শীতল রাখতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ বারোই জুলাই দু হাজার পঁচিশ শনিবার তারিখে কলকাতার সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। আজ কলকাতায় যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর রাতে দুটো পঁয়ত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত নটা পাঁচ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুর তিনটে দশ মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে, তাই আপনারা সে বিষয়ে একটু দেখে নেবেন।
বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।